আমরা শিখব পৃথিবীর বায়ুচাপ বলয়। বায়ুচাপ বলয় বায়ুচাপ বলয় কী? বায়ুচাপ কত প্রকার, বায়ুচাপ বলয় কী, পৃথিবীতে বায়ুচাপ বলয় কয়টি ও কী কী, সেগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। প্রথমে দেখে নিই বায়ুচাপ কী। বায়ুর অণুগুলির ওজনে ওজন ও উষ্ণতার ফলে যে চাপ পৃথিবী পৃষ্ঠের উপরে পড়ে তাকে বায়ুচাপ বলে। এই বায়ুচাপ পরিমাপের একক হলো বায়ুচাপ পরিমাপের একক একক হলো মিলিবার। এই মিলিবার মিলিবার মিলিবারকে আমরা এমবি এমবি হিসাবেও লিখতে পারি, এমবি। আর এই বায়ুচাপ পরিমাপের যে যন্ত্রের নাম তাকে আমরা ব্যারোমিটার বলবো। কি ব্যারোমিটার বলবো। বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম হলো ব্যারোমিটার। ব্যারোমিটার এই পরিমাপ করা হয় ব্যারোমিটারের দ্বারা। বায়ুচাপ প্রধানত দুই প্রকার। বায়ুচাপ প্রধানত দুই প্রকার। এক হলো উচ্চচাপ বলয়, এক হলো উচ্চ চাপ, আর দুই হলো নিম্নচাপ। নিম্নচাপ। বায়ুচাপ বলয় কি? বায়ুচাপ বলয় হলো বায়ুচাপ বলয় বায়ুর চাপ। বায়ুচাপ পৃথিবীর পৃথিবীর বায়ুচাপ পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বায়ুচাপ পৃথিবীর বিভিন্ন জায়গায় একই রকমের হলে একই রকমের হলে সেই সেই জায়গাগুলিকে বা সেই অঞ্চলগুলিকে আমরা বায়ুচাপ বলয় বলবো। পৃথিবীতে বায়ুচাপ কয়টি ও কী কী? পৃথিবীতে বায়ুচাপ মোট সাতটি। এই সাতটি পৃথিবীতে মোট বায়ুচাপ সাতটি। সেগুলি আমরা নিচে একটা ছকের মাধ্যমে বুঝব। পৃথিবীর একটা গোলাকার চিহ্ন পৃথিবীর একটা গোলাকার চিত্র আঁকবো, তার মধ্যে আমরা এই সাতটি বলয় ভাগ করে নেব। প্রথমে কম্পাস নিয়ে আমি একটা গোল আকারে চিত্র অঙ্কন করছি পৃথিবীর আকৃতি হিসাবে। এবার এখানে মিডল দিয়ে প্রথমে আমরা মিডল দিয়ে একটা ভাগ করে নেব, একটা ভাগ করে নেব, উপরে একটা, উপরে একটা, তারপর আর একটা, তারপরে উপরে পুরো লাস্ট সীমানা পর্যন্ত একটা, নিচে একইভাবে তিনটে করতে হবে। একইভাবে তিনটে করে নিলাম। আমরা জানি যে মিডিলের অংশটি হলো নিরক্ষরেখা, নিরক্ষরেখার মান হলো জিরো ডিগ্রি। তারপরে এটা কর্কটক্রান্তি যেটা সাড়ে তেইশ ডিগ্রি এবং ওটা হলো সুমেরু বৃত্ত প্রদেশীয় ওটা সাড়ে ছেষট্টি ডিগ্রি এবং সুমেরু ওটা নাইনটি ডিগ্রি। একইভাবে নিচে সেমভাবে করে নেব, এটা সাড়ে ছেষট্টি ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি। এবং আমরা লিখব কত প্রকার বায়ু চাপ বলয় আছে। প্রথমে হলো এটা নিরক্ষরেখা, তার জন্য নিরক্ষীয় নিম্নচাপ বলয়, নিরক্ষীয় নিম্নচাপ বলয়। তারপরে উপরে এটা লিখবো আমরা কর্কট ক্রান্তীয়, কর্কট ক্রান্তীয় উচ্চচাপ বলয়। বলয়। নিচে নিচে এটা মকর ক্রান্তীয়, মকর ক্রান্তীয় নিম্ন উচ্চচাপ বলয়।
উপরের দিকে সুমেরু থাকায় তাই এটা হলো সুমেরু বৃত্ত, মেরু বৃত্ত প্রদেশীয় প্রদেশীয় নিম্নচাপ বলয়। নিচে কুমেরু থাকা এটা হলো কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। কুমেরু প্রদেশীয় নিম্নচাপ বলয়। উপরে সুমেরু থাকায় সুমেরু উচ্চচাপ বলয়, আর নিচে কুমেরু থাকা এটা কুমেরু, নিচে লিখে দিলাম কুমেরু উচ্চচাপ বলয়, উচ্চচাপ বলয়। এখানে তোমরা দেখেছো যে প্রথমে প্রথমে আছে উচ্চচাপ, মানে হলো নিরক্ষরেখা নিম্নচাপ, তারপরে দুই পাশে উচ্চচাপ, মানে একটা নিম্নচাপের দুই পাশে উচ্চচাপ থাকবে এবং উচ্চচাপের দুই পাশে নিম্নচাপ থাকবে। এদিকে যেমন উচ্চচাপ, এই যে নিম্নচাপ, উচ্চচাপ, নিম্নচাপ, উচ্চচাপ। দেখো এইভাবে পরপর নিম্নচাপ উচ্চচাপ এইভাবে থাকতে পারে। আরও আমরা জানবো যে এইগুলো পরপর লিখতে হবে কেমন করে। এইগুলো পরপর লিখে আমরা পরের পেজে দেখব, পরপর দেখব। তার আগে আমরা একবার দেখে নিই যে কোথায় কত ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, মানে কোন নিম্নচাপ বলয় কত ডিগ্রির মধ্যে আছে, কোন উচ্চচাপ কত ডিগ্রির মধ্যে আছে, সেগুলো আমরা দেখব। এখানে প্রথমেই দেখো, প্রথমেই দেখা যাচ্ছে নিরক্ষরেখা। নিরক্ষরেখা হলো জিরো ডিগ্রি, নিরক্ষরেখা জিরো ডিগ্রিতে হয়। জিরো ডিগ্রি থেকে তেইশ ডিগ্রির মধ্যেকার যে অঞ্চলটা হলো নিরক্ষীয় নিম্নচাপ বলয়। তার উপরে মানে কর্কট ক্রান্তি এবং নিচে আছে দুই দিকে দুই মেরুর দিকে আছে দুই মেরু প্রদেশীয় উচ্চচাপ বলয়, যেটা নাইনটি ডিগ্রিতে অবস্থান করছে। এখানে দুই নাইনটি ডিগ্রি মিলে হচ্ছে দুই দিকে নাইনটি ডিগ্রি, জিরো থেকে নাইনটি, জিরো থেকে নাইনটি, মোট একশো আশি ডিগ্রি। এবার আমরা দেখে নেব যে পরপর কীভাবে লিখব। পরপর আমরা লিখব প্রথমে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, সেটা হলো জিরো ডিগ্রিতে অবস্থান করছে, এবং পরবর্তীতে কর্কটক্রান্তি উচ্চচাপ বলয় এবং মকরক্রান্তি উচ্চচাপ বলয়, যেটাও ক্রান্তীয় বলয় নামে পরিচিত, সেটা সাঁইত্রিশ ডিগ্রি অক্ষরেখার মধ্যে অবস্থান করছে। তারপরে আছে সুমেরুবৃত্ত নিম্নচাপ বলয় এবং সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, সেটা মেরু প্রদেশীয় নিম্নচাপ বলয়ের অন্তর্গত, যেটা সাড়ে ছেষট্টি ডিগ্রির অন্তর্গত। এবং তারপরে আমরা দেখে নিচ্ছি সুমেরু উচ্চচাপ বলয় এবং কুমেরু উচ্চচাপ বলয়, সেটা পুরোপুরি মেরুর দিকে নাইনটি ডিগ্রি হয়ে থাকে। তাহলে আমরা তাহলে পৃথিবীর মোট বায়ুচাপ বলয় হলো সাতটি সাতটি, যার মধ্যে তিনটি নিম্নচাপ, একটা নিরক্ষীয় নিম্নচাপ, একটা হলো কুমেরু সুমেরুবৃত্ত প্রদেশে নিম্নচাপ, কুমেরুবৃত্ত নিম্নচাপ, তিনটি, এবং এবং ও চারটি চারটি উচ্চচাপ বলয় রয়েছে। দেখো এখানে কর্কটক্রান্তি উচ্চচাপ, মকরক্রান্তি উচ্চচাপ, সুমেরু সুমেরু উচ্চচাপ, কুমেরু উচ্চচাপ। এখানে আমরা এই পর্যন্ত সমাপ্ত করব। এই উচ্চচাপ নিম্নচাপ কটি? সাতটি, এবং তিনটি নিম্নচাপ এবং চারটি উচ্চচাপের মধ্যে পৃথিবীর মোট বায়ু চাপ বলয় অবস্থান করছে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।